প্রিয় দর্শক, তাজ ভাইয়ের সাথে আইনি বিষয় নিয়ে আলোচনা হয়, তর্ক বিতর্ক হয়, পলিসি নিয়ে আলোচনা হয়, তর্ক বিতর্ক হয়। আইন নয়, অন্য একটা বিষয় তাজ ভাইয়ের আমার সহায়তা দরকার। কি বিষয়? দর্শক চলে যাই, আমরা চলে যাই খবরে। ড্রোন চালাতে হলে এখন টেস্ট লাগবে, সিভিল এভিয়েশন অথরিটির টেস্ট লাগবে কবে থেকে? 1 জানুয়ারি থেকে। তাহলে কত? 100 গ্রামের বেশি, এই যে একটা ড্রোন আকাশে ঘুরে যেটা, সেই ড্রোনটার ওজন 100 গ্রামের বেশি যদি হয় তাহলে সিভিল এভিয়েশন অথরিটির একটা সহায়তা লাগবে। প্লেন যারা চালায় তারা এই লাইসেন্সটা পায়, তাদের কাছ থেকে একটা লাইসেন্স নিতে হবে। তাজ ভাইকে কেন বললাম যে তাজ ভাইয়ের সহায়তা আমাকে লাগবে, তাজ ভাই নিজে আপনাদের বলে দেবে যে কিভাবে করে ফ্লায়ার আইডি নিতে হবে এবং থিওরি টেস্ট দিয়ে এই ড্রোনটা করতে হবে। তাজ ভাই একটু বলেন তো কেন আপনার সহায়তা লাগবে আমার? বলেন না, জানুক।
দর্শক, I failed. My initial plan was I wanted to become a commercial pilot. আমার বাবা আমাকে ফোর্স করে আমাকে লয়ে ঢুকাইছে এবং এই জন্য আপনাদের সাথে আজকে আসি।
লয়ে নিয়ে আসছেন।
হয়তো পাইলট হইলে আপনাদের কাছে এদের সাথে কোনো টাচই থাকতো না, রিয়ালিটির সাথে কোনো টাচই থাকতো না দর্শক, এবং আপনারা হয়তো আমাকে কে চিনতেনই না। দেন কি করব, এই খুব দুর্বল ফ্লাইং এর প্রতি, and I did take many flying lessons.
Flying lesson নিয়েছেন। আপনার তো এই সিভিল এভিয়েশন তাই না ভাই?
এবং অনেক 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 ভালো লাগে ফ্লাইং করতে, কিন্তু আনফরচুনেটলি এই সময়ে পারমিট করতেছে না for me to go through all this test. 9 test pass করা লাগে দর্শক, এবং the time is not permitting me to have the private license for flying দর্শক। বাট এটা নাশিদ ভাই, I think there should be some kind of control Nashid ভাই, এবং এটা খুব ডেঞ্জারাস জিনিস এবং এটা সবার হাতে এটা চলে গেছে এবং এটার অনেক ইররেসপন্সিবল ইউজ হইতেছে। এবং ড্রোনের আরো গল্প আপনারা যদি শুনেন তাইলে এটা জানি না কতটুকু আমাকে বিশ্বাস করবেন দর্শক। এই ড্রোনের মাধ্যমে কিন্তু অনেক প্রিজনে বর্তমানে ড্রাগস, মোবাইল অনেক কিছু কিন্তু সাপ্লাই করা হয় এবং প্রিজন অফিসার্সরাও এটার মধ্যে আছে। কারণ আমি জানি না এটার কতটুকু সত্য। আমার একজন client was released after a long time serving a prison sentence. তখন ফোনে কথা বলতাম মাঝে মধ্যে, উনার কেস ডিল করলাম ডিপোর্টেশনের। তো উনি বলল আমার মোবাইল আছে, আমাদের ড্রাগসের কোনো প্রবলেম নাই, আমরা এগুলা রেগুলার আমরা সাপ্লাই পাই। তো ভাই বললাম যে একটু আমাদেরকে হেল্প করো, এগুলা কিভাবে তোমরা প্রিজনে পাও। তো তুমি এই সিস্টেমটা বললো কিভাবে প্রিজনের ওয়াল পাড়ি দিয়ে ড্রোনের মাধ্যমে এগুলা করা হয়। I am not saying that all prison officers are corrupt, all system is corrupt, কিন্তু it is happening. এবং আপনারা ভয়ানক আরো কিছু তথ্য হয়তো আপনারা শুনলে অবাক হবেন যে হিথ্রো এয়ারপোর্টের টোটাল লাগেজের কনভেয়ার বেল্ট হচ্ছে কি 13 কিলোমিটার লম্বা, এবং এই 13 কিলোমিটারের লম্বা কনভেয়ার বেল্টের মধ্যে অনেক মার্ক করা সুটকেস ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে আসে। তো এই সুটকেসগুলা এই 13 কিলোমিটার বেল্টের মধ্যেই অনেক সময় ডিসিপিয়ার হয়ে যায়, এবং কিভাবে ডিসিপিয়ার হয়ে যায় I do not know দর্শক, বাট এইগুলা যারা ফার্স্ট হ্যান্ড যাদের এক্সপিরিয়েন্স আছে, because the profession we are in, we do get all this information. So এগুলা একটু চিন্তা করতে হবে, কারণ ইউনাইটেড কিংডম হচ্ছে গিয়ে একটা আইল্যান্ড দর্শক, ছোট্ট একটা দেশ। ইংল্যান্ডটা হচ্ছে কি বাংলাদেশের সাইজের মতো, কিন্তু এই আইল্যান্ডের মধ্যে এত ড্রাগস, এত স্মাগলিং, এত কিছু কিভাবে হয়, এবং এটার উত্তর আপনারা হয়তো কিছুটা এখন বুঝতে পারতেছেন। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.